Hello everyone, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের ভিডিওতে থাকছে চুলায় কিভাবে আপনারা একটি মাত্র ডিম দিয়ে খুবই মজাদার পাঁচটি Cup cake তৈরি করে নিতে পারবেন। Cup cake কিন্তু আমরা ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করে থাকি, বিশেষ করে ছোটরা কিন্তু এই কাপ কেকগুলো বেশি পছন্দ করে থাকে। তাই এরকম নরম তুলতুলে এবং পারফেক্ট একটা Cup cake যদি আপনারা ঘরে তৈরি করে দিতে পারেন তাহলে তো আর বাচ্চাদেরকে বাইরের থেকে কিনে খেতে হয় না। তো চলুন দেখে আসি কিভাবে এই কাপ কেকটি তৈরি করে নিতে হবে। প্রথমেই মিক্সিং বলে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে এটাকে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আজকে কিন্তু আমি একটা ডিম দিয়ে এই পাঁচটি Cup cake তৈরি করে দেখাবো। এই চিনিটা কিন্তু ভালোভাবে মেল্ট করে নিতে হবে, নাহলে কিন্তু কেকটা ভালোভাবে বেক হবে না। ডিমটা ভালোভাবে ফোমি হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এবং এর টেস্টটা বেশি ভালো হওয়ার জন্য আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বাটারস্কচ ফ্লেভার। আপনাদের কাছে যদি হাতের কাছে যদি না থাকে না দিলেও হবে। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ আবার এক মিনিটের মতো ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে একটা চালনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার এবং এক চিমটি লবণ আমি অ্যাড করছি। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে এই ব্যাটারের মধ্যে অ্যাড করছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন। এই যে চালা হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। দিয়ে এখন আবার ভালোভাবে সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে এই কাজটা কিন্তু আপনারা একটু জোরেই করতে পারেন, কারণ এটা স্পঞ্জ কেক না যে আপনাদের আলতোভাবে মেশাতে হবে। তো মেশানো হয়ে গিয়েছে। আমি ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব রাখবেন। তো কাপ কেকগুলো বেক করার জন্য আমি আজকে অ্যালুমিনিয়ামের এরকম Cup cake লাইনার ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট চায়ের কাপে ওইগুলো বেক করে নিতে পারেন। তো এখন এই Cup cake লাইনারের মধ্যে আমি অর্ধেক পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। খুব বেশি ভরে ব্যাটার দিতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা বেক হয়ে উপচে পড়ে যাবে। তো এই কাপ কেকগুলোর অর্ধেক পরিমাণ কিন্তু আপনাদের ব্যাটার দিয়ে দিতে হবে। এই যে হয়ে গিয়েছে। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ ব্যাটার দিয়েছি। আর উপরে একটু আমি বাদামের কুচি দিয়ে দিচ্ছি। আপনার হাত হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও হবে। বাদামটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে এখন আমি যেহেতু চুলায় বেক করব, এখানে আমি একটা স্টিলের প্লেটে কাপ কেকগুলো নিয়ে নিচ্ছি।
আপনারা যদি চুলায় বেক করতে চান অবশ্যই কিন্তু এরকম একটা স্টিলের প্লেটে নিয়ে নেবেন, আর না হলে কিন্তু সরাসরি এই কাপকেকগুলো আপনারা চুলায় দিতে পারবেন না। এরকম একটা প্লেটে নিয়ে তারপরে স্ট্যান্ডের উপর দিতে হবে। তাই হাঁড়িটা আমি দশ মিনিট আগে মিডিয়াম টু লো হিটে প্রিহিট করে নিয়েছি। এরকম একটা স্ট্যান্ড বসিয়ে এখন এই প্লেটটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এখন আমি পঁচিশ মিনিট মিডিয়াম টু লো হিটে এটা বেক করে নিব। ওভেনের মতো সুন্দর একটা কালার যদি উপরে আনতে চান অবশ্যই এরকম একটা সিলভারের ঢাকনা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু উপরে এরকম সুন্দর কালার আসবে না। এই যে দেখুন পঁচিশ মিনিট পর আসলাম, দেখতেই পাচ্ছেন আমার কাপকেকগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোঝাই কিন্তু যাচ্ছে না এটা যে চুলায় বেক করা, দেখে মনে হচ্ছে কিন্তু একদম ওভেনে বেক করা কাপকেকের মতো হয়েছে। এই যে এখন আমি চেপে দেখিয়ে দিচ্ছি এটা যে কত পারফেক্টভাবে সফট আর স্পঞ্জি হয়েছে এবং সাইডগুলো দেখতে পাচ্ছেন কালার কত সুন্দর হয়েছে, একদম কিন্তু পুড়ে যায়নি। এই যে আমি নিচে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাপকেকগুলো কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকে। আশা করছি এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।